চটা কালিকাপুর রোডে যেন মৃত্যু অপেক্ষা করছিল। বেপরোয়া গতিতে মাটির ডাম্পারের ধাক্কায় একটুর জন্য বেঁচে গেল চারজন যাত্রী। দেখুন সেই মর্মান্তিক ঘটনার বিবরণ। দক্ষিণ 24 পরগনার কালীতলা আশতি থানার অন্তর্গত চটা কালিকাপুর রোডে সেপাইপাড়ায় এক হৃদয় বিদারক দুর্ঘটনা। বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। বেপরোয়া গতির একটি মাটির ডাম্পার ধাক্কা মারে যাত্রী বোঝাই একটি টোটোতে। টোটো দুমড়ে মুচড়ে যায়। ভেতরে থাকা এক মহিলা সহ চারজন গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের উদ্ধার করে পাঠান নিকটবর্তী হাসপাতালে। উত্তেজিত জনতা ডাম্পার ও চালককে আটক করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কালীতলা আশুতি থানার পুলিশ। আহতদের খোঁজ নেওয়ার পাশাপাশি পুলিশ ডাম্পার এবং চালককে থানায় নিয়ে যায়। সতর্ক থাকুন, সচেতন হন। আপনার একটুও অসতর্কতা কেড়ে নিতে পারে কারোর প্রাণ। দর্শক, আপনারা দেখছিলেন দুয়ারে সংবাদ। আমি আপনাদের সঙ্গে রয়েছি আনোয়ার হোসেন সর্দার। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বড় মাটি বয়া ড্যাম্পার মেরেছে, এই টোটোটাকে মেরেছে।
আর কাকে মারলো?
অনেক প্যাসেঞ্জার আহত হয়েছে, চোটচাট হয়েছে, ড্রাইভারেরও চোটচাট হয়েছে, গাড়িটা ক্ষতি হয়েছে।
তাদের কোথায় নিয়ে গেছে?
তাদের হসপিটালে নিয়ে গেছে, আপনজনে নিয়ে গেছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম চটা সিপাহীপাড়া।
ড্রাইভার ধরা পড়েছে?
ড্রাইভার ধরা পড়েছে, সব সময় ধরা পড়েছে, গাড়ি ওখানে রাখা আছে।
আপনার
ড্রাইভারকে আমরা মারধর করতে দিইনি, ধরে রেখেছি। ড্যামেজ চার্জ সব দেবে, যার যা ক্ষতি কাতরা আছে সেগুলো দেবে, তবে আমরা গাড়ি ছাড়বো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজু।